বিজনের নম্বর ছিল 7697। শুক্রবার রাত জেলেই কাটল পুষ্পা 2 এর স্টার আল্লু অর্জুনের। সূত্রের খবর, সারা রাত মেঝেতে শুয়েই কাটাতে হয়েছে অভিনেতাকে। সকালে তার বেরোনোর সময় হতেই জেল চত্বর কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়। প্রচুর নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয় জেলের বাইরে। আর বাড়ি ফিরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন অভিনেতা। তাকে প্রশ্ন করা হয়, আপনাকে কি টার্গেট করা হচ্ছে? বিষয়টা এক প্রকার এড়িয়ে গিয়েই আল্লু অর্জুন উত্তর দেন, আমি এমন কিছু বলতে চাই না যা এই তদন্তের ক্ষেত্রে সমস্যা তৈরি করে। তদন্ত চলছে। এরপর হাত জড়ো করে আল্লু অর্জুন বললেন, প্রত্যেককে যে সাপোর্ট করেছেন তার জন্য ধন্যবাদ। বিশেষ করে আমার অনুরাগীদের বলতে চাই ধন্যবাদ। গোটা দেশের প্রতিটি রাজ্যে অনুরাগীদের ধন্যবাদ জানাতে চাই। মিডিয়া যেভাবে পাশে থেকেছে তার জন্যও ধন্যবাদ। আমি আবারও বলছি, এই দুর্ঘটনার জন্য আমি সত্যিই দুঃখিত। পরিবারের যে কোনো প্রয়োজনে আমি আছি। এটা সত্যি দুর্ঘটনা। আমি প্রেক্ষাগৃহের ভেতরে আমার পরিবার নিয়ে ছবি দেখছিলাম, এটা বাইরে ঘটে, তাই সত্যি আমি কিছু বুঝতে পারিনি। এটার সঙ্গে আমি কোনো সরাসরি যোগসূত্র নেই। আমি গত 20 বছর ধরেই থিয়েটারে যাচ্ছি। বিশ্বাস করুন, কখনো এমন কিছু ঘটেনি। যেটা হয়েছে সেটা দুর্ভাগ্যের। পরিস্থিতি সত্যিই হাতে ছিল না। 4ঠা ডিসেম্বর পুষ্পা 2 এর বিশেষ প্রিমিয়ারে প্রয়াত অনুরাগী। খবর কানে যেতে বিষয়টা নিয়ে তৎপর হন অভিনেতা। ওই অনুরাগীর মৃত্যুর পর আল্লু অর্জুন ও তার নিরাপত্তা টিমের বিরুদ্ধে মামলা দায়ের করে হায়দ্রাবাদ পুলিশ। এরপর শুক্রবার সকালে অভিনেতার বাঞ্জারা হিলসের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় অভিনেতাকে। হাইকোর্টে জামিনের আবেদন করেন তিনি। শুক্রবার 50,000 টাকার বন্ডে জামিন দেওয়া হয় তাকে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।